আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ মিরাজ খান। আমি আজকে এই সকাল সকাল আপনাদের সামনে দু কথা বলবো। সেটি হচ্ছে এই BD TIMES Barguna ভিত্তিক একটি youtube চ্যানেল। এই চ্যানেলটি আমি আপনাদের মাঝে নতুনভাবে নিয়ে এসেছি। এই চ্যানেল থেকে আমি আপনাদেরকে বরগুনা ভিত্তিক যে কোনো তথ্য, কোনো ঘটনা, যে কোনো ভালো মন্দ বিষয় আমি আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করব। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। বিশেষ হচ্ছে আমি বরগুনা ভিত্তিক যে জনদুর্ভোগ, যে সামাজিক অবক্ষয় এবং মানুষের যে সমস্যা, মানুষের দৈনন্দিন সমস্যা এবং অনিয়ম, দুর্নীতি সকল বিষয় আমি আপনাদের সামনে কথা বলবো এই youtube চ্যানেলের মাধ্যমে। বরগুনার মানুষের অধিকার আদায়ের জন্য যতভাবে যে কাজগুলো করতে হবে সেগুলোই আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মিরাজ খান সর্বদাই আপনাদের পাশে আছি এবং সার্বক্ষণিক আপনাদের ভালো মন্দ বিষয়ে আমি কথা বলবো। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি অবশ্যই আমার ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দিয়ে রাখবো। আপনার এলাকার যে কোনো ঘটনা, যে কোনো অসঙ্গতি, যে কোনো জনদুর্ভোগ তুলে ধরার জন্য আমাকে সহযোগিতা করবেন। আমার ফোন নাম্বার এই youtube চ্যানেলে দেয়া থাকবে। সেখান থেকে আমার ফোন নাম্বার সংগ্রহ করে আপনারা আমাকে তথ্য দিবেন এবং আপনার আশেপাশে ঘটে যাওয়া সকল অনিয়ম দুর্নীতির তথ্য আমাদেরকে জানাবেন। আমরা সেই তথ্য উঠিয়ে এনে দেশবাসীর কাছে জানান দেওয়ার চেষ্টা করব এই youtube চ্যানেলের মাধ্যমে। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, সাপোর্ট করেন, সেক্ষেত্রে আমিও আপনাদের পাশে থাকব, এই অঙ্গীকারবদ্ধ। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আপনাদের জন্য এই মূলত লাইভে এসে এই ভিডিওটা করলাম, কারণ এই চ্যানেলটা আমি নতুনভাবে শুরু করেছি। তো সেক্ষেত্রে আপনাদের সকলের সাপোর্ট আমার একান্ত কাম্য। আমি আপনাদের সাপোর্ট পেলে হয়তো এই চ্যানেল থেকে সামনে কিছু ভালো কিছু করতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সকলের সাপোর্ট অবশ্যই জরুরি। সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্টস এবং শেয়ার দিবেন এবং বিশেষ করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের সকল তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। সবাই ভালো থাকবেন। সবাইকে সালাম জানিয়ে আল্লাহ হাফেজ।
সরান দে।